বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আয়ুষী তটিনীর মা নন্দিনীকে বলে, এই বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান কি ঠিক করে হবে না? সব সময় এই একটা পরিবারই আমাদের পরিবারে অশান্তি করছে, কেন ফিরে এসেছে ওরা? তখনই আরাধ্যা বলে, আমি তো সেটাই বলছি, ওরা কেন ফিরল? ওরা না ফিরলেই তো ভালো হতো। আরাধ্যা বলে, আমি তো সেটাই বলছি, ওই পরিবার না ফিরলেই ভালো হতো। দিভাই এখন এখান থেকে চল, কবির চলো। তখনই নন্দিনী কবিরকে বলে, কবির দাঁড়াও, এমনটা নয় তো যে তটিনীকে তোমার বাবাই কিডন্যাপ করেছিল? এ কথা শুনে কবির তখন নন্দিনীর ওপরে চিৎকার করে ওঠে। কবির বলে, নন্দিনী মুখার্জি। নন্দিনী বলে, কবির তুমি কি ভাষায় কথা বলছো? কবির বলে, যা বলছি ঠিক বলছি, সাবধানে থেকো তুমি, একদম সাবধানে থেকো। এই বলে কবির, আরাধ্যা, আয়ুষী ওখান থেকে চলে যায়। তখনই সত্যজিৎ মুখার্জি নন্দিনীকে বলে, বাড়ির জামাইয়ের সাথে তুমি এটা কি ভাষায় কথা বলছিলে? নন্দিনীর মা তখন সত্যজিৎ মুখার্জিকে বলে, ও বাড়ির জামাই তাই তো, আর আরেকজন বুঝি এই বাড়ির জামাই নয়? নন্দিনী বলে, কারণ আরেকজন তো কর্ণ চ্যাটার্জির ছেলে নয়, তাই না ড্যাডি? সত্যজিৎ মুখার্জি তখন চিৎকার করে ওঠে। জিৎ মুখার্জি তখন চিৎকার করে বলে, তোমরা কি চাইছো বলো তো নন্দিনী বৌদি, তোমরা কি চাইছো আয়ুষীর বিয়েটা ভেঙে যাক? দীপালি বলে, তুমি এটা কি বলছো জিৎ? জিৎ মুখার্জি বলে, আমি যা বলছি ঠিক বলছি, আমার এখন আর এইসব অশান্তি ভালো লাগছে না, একেবারেই ভালো লাগছে না। তখনই নন্দিনী বলে, ড্যাডি ছোটকা, একটা জিনিস ক্লিয়ার জানো তো? হ্যাঁ হ্যাঁ সত্যিই আজ আমি বুঝতে পেরেছি, তটিনীকে ওই কর্ণ চ্যাটার্জি কিডন্যাপ করেছিল, তটিনীকে মারতে চেয়েছে, আর তোমরা এই বিষয়টা জানতে। নন্দিনীর কথা শুনে জিৎ মুখার্জি, সত্যজিৎ মুখার্জি অবাক হয়ে যায়। এদিকে দেখানো হয় পরশুরাম, বলরাম, মায়া তারা ডিপার্টমেন্টে আসে, আর সেখানেই কর্ণ চ্যাটার্জির কারখানা থেকে উদ্ধারকৃত চেম্বারগুলোর দিকে তাকিয়ে বলরাম পরশুরামকে বলে, এই সব কিছু আমরা কর্ণ চ্যাটার্জির ডেরা থেকে উদ্ধার করেছি। মায়া বলে, কিন্তু এসব তারা কি করে এনেছে? তখনই পরশুরাম বলে, এই সব প্রশ্নের উত্তর দিতে পারবে শীতল কর্ণ চ্যাটার্জি। আর তখনই সৌরভ পরশুরামের মুখের কথা কেড়ে নিয়ে বলে, আর তটিনী গাঙ্গুলি। যেটা শুনে পরশুরাম, বলরাম, মায়া অবাক হয়ে সৌরভের দিকে তাকায়। সৌরভ তখন পরশুরামের সামনে এগিয়ে আসে। সৌরভ পরশুরামকে বলে, একজন দায়িত্বপরায়ণ অফিসার যে কিনা সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, অপরাধের বিরুদ্ধে লড়াই করছে, অপরাধীকে গ্রেফতার করছে, আর নিজের স্ত্রীর বেলায় তাকে তুই সাপোর্ট করছিস, তাই তো?
কেন তটিনী গাঙ্গুলিকে তুলে আনছিস না? কেন তাকে জিজ্ঞাসাবাদ করছিস না? সেও তো কর্ণ চ্যাটার্জির ওখানে ছিল, দীর্ঘদিন কর্ণ চ্যাটার্জির আন্ডারে কাজ করেছে, এমনকি তটিনীকে তুলে নিয়ে গিয়েছিল কর্ণ চ্যাটার্জি। কেন জানতে চাইছিস না সব কিছু? তখনই পরশুরাম সৌরভকে বলে, তুই চুপ কর, তোর মুখে আমি তটিনীর নাম শুনতে চাই না। একটা কথা ভুলে যাস না, তটিনী আমার স্ত্রী, আমার ঘর আমি সামলাবো। আর ঠিক একইভাবে সমাজের দায়িত্ব আমাদের প্রত্যেকের ওপর, আর সেই দায়িত্ব আমরা পালন করব। সৌরভ বলে, তুই নিজের স্ত্রীকে ফেভার করছিস, তুই অগ্নি সাক্ষী রেখে বিয়ে করেছিস বলে তটিনীর গায়ে আগুনের আঁচ আসতে দিচ্ছিস না, তোর বউ বলে ওকে তুই জিজ্ঞাসাবাদ করছিস না। একটা কথা মনে রাখিস, তোর হাতে আর 48 ঘন্টা সময় আছে। পরশুরাম ভীষণ রিয়াক্ট করে, সৌরভকে মারতে চায়। বলরাম মায়া তখন পরশুরামকে শান্ত হতে বলে। বলরাম পরশুরামকে বলে, ও কিন্তু একটা কথা ঠিকই বলেছে, 48 ঘন্টার মধ্যে যদি তুই কর্ণ চ্যাটার্জিকে গ্রেফতার করতে না পারিস, যদি আসল অপরাধীদের সামনে আনতে না পারিস, তো এই কেসের দায়িত্বভার সবটাই পাবে সৌরভ। আর তখন কিন্তু সৌরভ তোর সামনে দিয়েই তটিনীকে তুলে আনবে, এটা আমার বিশ্বাস। সৌরভ তখন চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ তুলে আনবো, তোর চোখের সামনে দিয়ে তটিনীকে তুলে আনবো। একজন ক্রিমিনালকে যেভাবে জিজ্ঞাসাবাদ করি সেভাবে জিজ্ঞাসাবাদ করব। কথাগুলো শুনে পরশুরাম আরও বেশি রেগে যায়। সৌরভ ওখান থেকে চলে যায়। বলরাম পরশুরামকে শান্ত হতে বলে। পরশুরাম বলে, তটিনী আমার স্ত্রী, আমার ভালোবাসা, তটিনীর গায়ে আমি কোনো আঁচ আসতে দেব না। ঠিক একইভাবে যারা আসল অপরাধী তাদেরকে আমি ছাড়ব না। তখনই বলরাম বলে, কিন্তু তোর হাতে তো আর বেশি সময় নেই। পরশুরাম বলে, যা করতে হবে এই সময়ের মধ্যেই করতে হবে, তাই তো আমি নিজের হাতে রান্না করে এনেছি, এখানে অনেক সুস্বাদু রান্না আছে। বলরাম বলে, কিন্তু এগুলো কাকে খাওয়াবি? পরশুরাম বলে, এগুলো নিয়ে এখন আমি আত্মীয়তা করতে যাব কর্ণ চ্যাটার্জির বাড়িতে। যেটা শুনে বলরাম অবাক হয়ে যায়। এরপরে পরশুরাম একটি ফোন নেয়, যা কিনা কর্ণ চ্যাটার্জির লোকের হাতে ছিল। বলরাম বলে, এই ফোন নিয়ে তুই কী করবি? পরশুরাম তখন চোখ মারে। বলরাম বাকিটা বুঝে যায়। বলরাম হেসে ওঠে। পরশুরাম ওখান থেকে তার টিফিন বক্স, ছাতা আর সেই মোবাইল নিয়ে বেরিয়ে আসে। অন্যদিকে কর্ণ চ্যাটার্জি তার লোককে কল করে, যার নাম বাচ্চু। কর্ণ চ্যাটার্জি বাচ্চুকে বলে, কি তটিনী গাঙ্গুলি বাচ্চারা শেষ হয়েছে তো? ওদেরকে এবার নদীর জলে ভাসিয়ে যাও, যাতে কেউ ওদের কোনো সন্ধান না পায়। তখনই ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, কি কর্ণ চ্যাটার্জি, তটিনী গাঙ্গুলি বাচ্চাদের মারার অর্ডার দিচ্ছেন?
কর্ণ চ্যাটার্জি তখন ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, কে বলছেন বলুন তো? পরশুরাম বলে, এত সহজে আপনি আমার গলা ভুলে গেলেন? আপনার মনে হয় বয়স হয়েছে কর্ণ চ্যাটার্জি, তাই আপনার ইন্দ্রিয়গুলো কাজ করছে না, বিশেষ করে শ্রবণ ইন্দ্রিয়। যে কথাগুলো শুনে কর্ণ চ্যাটার্জির গায়ে ফোসকা পড়ে। কর্ণ চ্যাটার্জি আরও চিৎকার করে ওঠে। পরশুরাম ফোন কানে ধরেই কর্ণ চ্যাটার্জির সামনে দাঁড়ায়। কর্ণ চ্যাটার্জি বলে, এই মোবাইল তুমি কি করে পেলে? কর্ণ চ্যাটার্জিকে পরশুরাম বলে, এটা তো আপনার লোকের ফোন তাই না, যার নাম বাচ্চু? বাচ্চুকেই তো আপনি অর্ডার দিয়েছিলেন তটিনীকে শেষ করে ফেলার। কর্ণ চ্যাটার্জি সবটা অস্বীকার করে। পরশুরাম বলে, আপনি সবটা অস্বীকার করছেন, কিন্তু খুব একটা লাভ হবে না, এই ফোনে সব কিছু রেকর্ড করা আছে। যেই কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। পরশুরাম বলে, কর্ণ চ্যাটার্জি, আপনি আপনার এই মুখোশ ছেড়ে নিজের আসল রূপে আসুন। কর্ণ চ্যাটার্জিও তখন পরশুরামকে বলে, মুখোশ তো তুমিও পরে আছো শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম। পরশুরাম নাম শুনে পরশুরাম অবাক হয়ে যায়। পরশুরাম বলে, আপনাকে কে বলেছে আমি পরশুরাম? তখনই সেখানে শীতল আসে। শীতল বলে, আমি বলেছি। এই তিনজনকে একসাথে দেখেই পরশুরাম বলে, আরে বা, তিন তিনটে মাথা দেখি এবার একসাথে হয়েছে। শীতল, বাব্বার, কর্ণ চ্যাটার্জি হাসতে থাকে। কর্ণ চ্যাটার্জি বলে, এখান থেকে বের হতে পারবে না। শীতলা বলে, চারদিক থেকে তোমাকে আমাদের লোক ঘিরে ধরেছে। বাব্বার বলে, এখানে আসা সহজ, কিন্তু এখান থেকে বেরোনো কঠিন। কর্ণ চ্যাটার্জি তখন পরশুরামকে বলে, সিংহের গুহায় প্রবেশ করেছ। তখনই পরশুরাম হাসতে থাকে। পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, সিংহের গুহা? নিজেকে সিংহ ভাবছেন? বড় বড় কেশ থাকলেই কেউ সিংহ হয়ে যায় না। হাতি বনের সবচাইতে বড় প্রাণী, তবুও কিন্তু সে রাজা নয়। বাঘ সবচাইতে বেশি হিংস্র, সেও বনের রাজা নয়। অন্যদিকে চিতা সবচাইতে বেশি ক্ষিপ্র, সেও বনের রাজা নয়। বনের রাজা সিংহ। কেন জানেন? তার অ্যাটিটিউডের জন্য। যেই অ্যাটিটিউড আপনার মধ্যে নেই, অ্যাটিটিউড কেবলমাত্র আমার মতন সাহসী দাপটি অফিসারই তার বুকে বহন করে।
সেই
পরশুরাম তার কথাগুলো শেষ করে কর্ণ চ্যাটার্জির মুখোমুখি দাঁড়ায়। পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, বাইরে চার চারটে গাড়ি দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা গাড়িতে চার চারজন করে অফিসার, আর প্রত্যেকের হাতে আছে চেম্বার। এখন যদি একটা অনুমতি দেই, 96টি বুলেট আপনার বাড়ির দিকে আসবে। কর্ণ চ্যাটার্জি, এবার ভেবে বলুন তো, কে মরবে, আপনি নাকি আমি? পরশুরাম অদ্ভুত হাসি হাসে ওখান থেকে বেরিয়ে যায়। কর্ণ চ্যাটার্জির মাথায় হাত। বাব্বার বলে, ও কি করে জানলো এসব? তখনই শীতল বলে, ও সব কিছু জানে, কারণ ও সবটা অনুমান করেই এখানে এসেছে। ওর ষষ্ঠ ইন্দ্রিয় অনেক বেশি স্ট্রং, ও ক্রিমিনাল মাইন্ডের সবটা বুঝতে পারে, তাই তো ও আন্ডারওয়ার্ল্ডের ত্রাস পরশুরাম।
এরপরেই কর্ণ চ্যাটার্জি শীতলের কাছে এগিয়ে আসে। কর্ণ চ্যাটার্জি শীতলকে বলে, কিন্তু ও তো আমাকে 24 ঘন্টা সময় দিয়ে গেল, এই 24 ঘন্টার মধ্যেও আমাকে গ্রেফতার করবে। শীতল বলে, সেজন্যই তো একটি প্ল্যান ভাবতে হবে। আপনি বরং আপনার পুত্রবধূকে এই বাড়িতে আসতে বারণ করে দিন। কর্ণ চ্যাটার্জি বলে, কিন্তু কেন? শীতল বলে, কারণ এই বাড়ি রণক্ষেত্রে পরিণত হতে পারে। তখনই কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে কল করে। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে বলে, তুমি এই বাড়িতে এখন এসো না। আরাধ্যা বলে, কেন? কর্ণ চ্যাটার্জি বলে, আমি যেটা বলছি সেটাই শোনো, আর হ্যাঁ, শিবপ্রসাদ গাঙ্গুলি যে পরশুরাম এই কথা কাউকে বলবে না। আরাধ্যা বলে, কিন্তু বাবা এই কথাটা কেন বলছেন? কর্ণ চ্যাটার্জি বলে, কারণ এখন আমি কোনো ড্রামা চাইছি না। ওই মুখার্জি পরিবারের সবাই যদি এখন শিবপ্রসাদ গাঙ্গুলির আসল পরিচয় জানতে পারে তবে একটা ড্রামা ক্রিয়েট হবে। ওই নন্দিনী মুখার্জি, দীপালি মুখার্জি, ভূমিকা মুখার্জি সবার গর্বে বুক ভরে যাবে। এমনকি সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জিও পাল্টি খেতে পারে। আরাধ্যা বলে, বাবা আপনি কিন্তু আমার ড্যাডি সম্পর্কে বলছেন। কর্ণ চ্যাটার্জি বলে, চুপ করো তুমি, যেটা বলছি সেটা শুনবে। শিবপ্রসাদ গাঙ্গুলির আসল পরিচয় কাউকে বলবে না, আর এই বাড়িতে এখন আসবে না। আগামী পর্বে দেখানো হবে পরশুরামকে অ্যাটাক করা হয়। পরশুরাম তখন সেই গুন্ডাদের ধাওয়া করে। বাইক থেকে একজনকে কলার ধরে নিচে নামায়। তার হেলমেট খুলে দেখে সে আর কেউ নয়, বরং মুখার্জি বাড়িরই একজন ভানু। পরশুরাম বলে, আমি ভাবতে পারিনি এই অবস্থায় আমার শ্বশুরবাড়ির কাউকে আমি পাবো। ভানু বলে, তুমি হঠাৎ মারপিট করছো, তুমি কে? পরশুরাম বলে, যে তোমাকে পাঠিয়েছে সে ঠিক জানে আমি কে। এখন আর কোনো লুকোচুরি নয়, এবার কর্ণ চ্যাটার্জির মুখোমুখি দাঁড়াবে। ভানু বলে, কে দাঁড়াবে বলো? পরশুরাম কি তবে এবার ভানুকে বলবে সেই পরশুরাম? বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।